এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মিরর স্টোনের কাজ করা, কত চমৎকার, কতটা গর্জিয়াস।
মিরর স্টোনের কাজ, যারা হ্যাঁ দিচ্ছি। এটা হচ্ছে যাই এই যে গ্রিন কালার, যারা অনেকে এগুলা এই যে খয়েরি কালারের মধ্যে সম্পূর্ণ বডিতে অল ওভার গর্জিয়াসলি কারুকাজ করা কালার, এটাও পড়বে 2500 টাকা, 2500 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 2500 টাকা।
দেখেন আমরা আজকে দেখাচ্ছি আপনাদেরকে সেই, এটার ডিজাইনটা হবে এই যে এইটা, আপনাদেরকে দেখাই, এই যে এইটা।
ওকে ওকে, আচ্ছা,
শুধু আমরা যে আইটেমগুলো দেখাচ্ছি এগুলা সম্পূর্ণ লেটেস্ট ভার্সনের ব্রাইডাল লেহেঙ্গা। এই যে আমরা শুধু ডিজাইনগুলো আপনাদের দেখাচ্ছি, যার যে ডিজাইনটা লাগবে অল ওভার গর্জিয়াসলি কারুকাজ করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, can can দেওয়া আছে।
এগুলোর সাথে এটা আমাদের থেকে দেখবেন দুইটা ওড়না, এগুলো হচ্ছে যে সম্পূর্ণ কাঁচ পাথর দিয়ে, সাথে একটা নেট, একটা ভেলভেট ওড়না।
ওকে,
এই বলিউড কালেকশন এই লেহেঙ্গাগুলা, এটা হচ্ছে নেটের লেহেঙ্গা, এটা হল ব্রাইডাল লেহেঙ্গা।
আচ্ছা,
দেখেন একদম মিনাকারি সুতা দিয়ে অসম্ভব সুন্দর করে একদম 3000 টাকায় এত অসম্ভব সুন্দর লেহেঙ্গা বাংলাদেশে কোথাও পাবেন না।
3000 টাকা। দর্শক, এই মুহূর্তে রয়েছি বেনারসি ভুবনে। বেনারসি ভুবন মানেই হচ্ছে শাড়ি লেহেঙ্গার বৃহত্তম পাইকারি শপ। দেখতে পাচ্ছেন তাদের এই সাইডে সম্পূর্ণ হচ্ছে বিয়ের বেনারসি কালেকশন, এবং এদিকে দেখেন কি পরিমাণে হচ্ছে, এগুলো সব হচ্ছে ব্রাইডাল লেহেঙ্গার কালেকশন। একেবারে A to Z collection দেখাবো আজকের ভিডিওতে। লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট। এটি হচ্ছে বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট, ভুলতা গাউসিয়া মার্কেট, নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত। আর ভাইদের প্রতিষ্ঠান নাম হচ্ছে বেনারসি ভুবন। তো যারা হচ্ছে পাইকারি নিতে চান সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আজকের ভিডিওতে আমরা এক এক করে অনেক কালেকশন দেখাবো।
এগুলো লেহেঙ্গার কালেকশন, এগুলা আমাদের হোলসেল হাজার হাজার লাখ লাখ পিস লেহেঙ্গা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। এদিকে দেখতে পাচ্ছি শাড়ির কালেকশন রয়েছে।
এগুলি পার্টির শাড়ি, হ্যাঁ লেহেঙ্গা, এগুলিও লেহেঙ্গা, লেহেঙ্গা।
এদিকে কি কালেকশন? এগুলো হচ্ছে লেহেঙ্গার কালেকশন।
হ্যাঁ,
দেখেন দর্শক, তো পুরো দোকান জুড়ে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন। তো আজকের ভিডিওতে শুরুতে আজকে আমাদেরকে কি দেখাবেন?
আজকে দেখাবো আপনাদের জন্য বিয়ের ব্রাইডাল এবং পার্টির লেহেঙ্গা।
আচ্ছা, ওকে, দেখান।
হ্যাঁ, প্রথমে দেখাচ্ছি এই যে এই লেহেঙ্গাগুলো হচ্ছে যে আমাদের বিয়ের ব্রাইডাল একদম লেটেস্ট ভার্সন 2024 সালের লেটেস্ট কালেকশন।
আচ্ছা আচ্ছা, একদম লেটেস্ট কালেকশন।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, এগুলা প্রাইস কেমন পড়বে?
যারা এই কালেকশনগুলো নেবেন এগুলা প্রাইস পড়বে, আমরা দিচ্ছি হোলসেল প্রাইস 4000 টাকা।
4000 টাকা।
এগুলা কিন্তু আমাদের আগের সারা বাংলাদেশের যে কোনো খান থেকে নেবেন, এগুলা মিনিমাম পড়বে মিনিমাম 10,000-এর উপরে।
আচ্ছা,
কিন্তু আমরা এখন যে এই সামারে আমরা এগুলার বিশাল ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছি মাত্র 4000 টাকা। এই যে আরো ডিজাইন, আরেকটা কালেকশন, এটা না, এটা একটু বেশি, এটা পড়বে 5500।
এটা হচ্ছে আরেকটা কালেকশন। এটাও কি সেম প্রাইস পড়বে?
এটার হ্যাঁ হ্যাঁ, এটার ডিজাইনটা হবে এই যে এইটা, আপনাদেরকে দেখাই, এই যে এইটা অরিজিনাল, এগুলো রাজস্থানের লেহেঙ্গা।
আচ্ছা, এটা পড়বে 5500 টাকা। ওকে, আচ্ছা, এই ডিজাইনটা। ওকে,
যারা বিয়ের লেহেঙ্গা, হাই কোয়ালিটির লেহেঙ্গা খুঁজে পাচ্ছেন না, তাদেরকে আমরা সাজেস্ট করব আমাদের বেনারসি ভবন ভুলতা গাউসি 1 নম্বর গলি 1 নম্বর মার্কেটে চলে আসবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে আসলে পেয়ে যাবেন হাজার হাজার লাখ লাখ পিস লেহেঙ্গা।
এটা হচ্ছে যাই আরেকটা ডিজাইন, এরপরে থাকছে আরো ডিজাইন।
ওকে,
এই যে
আচ্ছা, এর মধ্যে কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে, আমরা কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি।
আমি আগেই বলে রাখছি আপনাদেরকে, এটা হচ্ছে আমাদের ধারণামূলক ভিডিও।
আচ্ছা
আমরা যে আইটেমগুলো দেখাচ্ছি এগুলা সম্পূর্ণ লেটেস্ট ভার্সনের ব্রাইডাল লেহেঙ্গা। এই যে এটা প্রাইসও পড়বে ৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসও পড়বে ৫,৫০০ টাকা।
আমরা প্রথমে আপনাদেরকে এছাড়া আরো যার ভিডিওর আপনারা লাস্ট পর্যন্ত দেখবেন, প্রথম লাস্টে আমরা আরো কমের আপনাদেরকে লেহেঙ্গা দেখাবো।
ওকে, আচ্ছা, শুরুতে আমরা দামি লেহেঙ্গা দেখাচ্ছি, এরপরে আরো কম দামি লেহেঙ্গা দেখাবো।
এটা এই যে আরেকটা ডিজাইন,
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, কত চমৎকার লেহেঙ্গার কালেকশন।
হ্যাঁ এটা হচ্ছে রেড, লাল টুকটুকে লেহেঙ্গা, এই একদম বিয়ের ব্রাইডাল 100%।
আচ্ছা
দেখেন সেগুলা গিয়ার হবে প্রায় বিশাল গিয়ার 100।
আচ্ছা আচ্ছা,
আর এগুলার এটা প্রাইস পড়বে ৪,৫০০ টাকা। দেখেন ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা।
এগুলা মিরর স্টোন দিয়ে সম্পূর্ণ গর্জিয়াসলি অসম্ভব সুন্দর করে কারুকাজ করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে ডিজাইন কালার হবে তিনটা, লাল, খয়েরি, কালো খয়েরি, তিনটা কালার হয়।
ওকে
আমরা শুধু ডিজাইনগুলো আপনাদের দেখাচ্ছি, যার যে ডিজাইনটা লাগবে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদের যে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ ইমো নম্বরগুলো আছে এগুলো আপনারা আমাদেরকে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে খয়েরি কালারটা দেখেন,
ওকে, এটা হচ্ছে খয়েরি কালারের লেহেঙ্গা, স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, ফুল অল বডি,
এটার প্রাইসও থাকবে ৪,৫০০ টাকা, ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা। ওকে, তো দর্শক আমরা সর্বদা চেষ্টা করি একেবারে চিপ রেটে আপনাদেরকে এই সন্ধানগুলো দিতে। যারা ব্যবসা করবেন বা যারা খুচরা নিতে চান তারা সবাই কিন্তু এখান থেকে নিতে পারবেন একেবারে চিপ রেটে। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। যে সকল আপুরা ভিডিওটি দেখছেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন যারা নিতে চান, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে সারা বাংলাদেশে পৌঁছিয়ে দেবেন। তো এটা কি কালেকশন ভাই?
এটা আরেকটা লেহেঙ্গা, এটা হচ্ছে যে নেটের মধ্যে সম্পূর্ণ মাল্টি সুতা এবং কি মিরর স্টোন দিয়ে সম্পূর্ণ পালস দিয়ে অল ওভার গর্জিয়াসলি কারুকাজ করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, can can দেওয়া আছে।
এগুলোর সাথে এটা 100% ক্যান্টন গিয়ার হবে 100-এর আপ। এই ডিজাইনটা লাল কালারের মধ্যে, এটা নেটের মধ্যে, নেট ফ্যাব্রিক্স।
ওকে,
আর এটার প্রাইস পড়বে ৫,৫০০ টাকা পেয়ে যাবেন প্রায়।
আচ্ছা, ৫,৫০০ টাকায় দেখেন কত চমৎকার লেহেঙ্গা। এটা খুচরা মার্কেটে কিনতে গেলে ১০,০০০ টাকার উপরে লাগবে।
এগুলা সব হ্যাঁ ডিজাইন।
এরপরে আমরা আরেকটা কালেকশন দেখাবো।
এটার ওড়নাটা ইয়া দাও।
আচ্ছা, এই যে দেখেন।
এই হচ্ছে যাই আমাদের একটা ব্রাইডাল, এটার সাথে ডবল ওড়না থাকবে।
আচ্ছা
যারা দুইটা ওড়না ইদানিং ইউজ করতে চাচ্ছেন তারা এগুলা আমাদের থেকে দেখবেন দুইটা ওড়না। এগুলো হচ্ছে যে সম্পূর্ণ কাঁচ পাথর দিয়ে অল ওভার এগুলা গর্জিয়াসলি কারুকাজ করা থাকবে। যারা রাজকীয় লেহেঙ্গা চাচ্ছেন, তারা আমাদের থেকে এই লেহেঙ্গাগুলা কালেকশন করতে পারেন। এটার সাথে থাকবে দুইটা ওড়না, এটা থাকবে ভেলভেট, এটা হচ্ছে ভেলভেট ওড়না।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, ওকে, আচ্ছা
আর একটা থাকবে একটা ওড়না থাকবে নেট ওড়না। এই যে একটা হচ্ছে নেট ওড়না, নেট ওড়না, এটা ডবল ওড়না।
আচ্ছা, একটা থাকবে ভেলভেট আর একটা থাকবে নেট ওড়না। ওকে, আচ্ছা, ওকে
এই যে এটা ডবল ওড়না, এটার সাথে একটা নেট, একটা ভেলভেট ওড়না।
ওকে,
আর এবে অনলি ৭,৫০০ টাকা, ৭,০০০।
মাত্র ৭,৫০০ টাকায় ডাবল ওড়না দিয়ে লেহেঙ্গা,
দেখেন আপনারা যারা মনে মনে, আপনারা তো যারা কাস্টমাররা এখন তো অত্যন্ত স্মার্ট এবং কি সারা সব সময় ডিজিটাল কাস্টমার, স্মার্ট বাংলাদেশে স্মার্ট কাস্টমার। আপনারা দেখেন ওড়না দুইটা কিন্তু গর্জিয়াস, গর্জিয়াস ওড়না দুইটা ওড়নাই গর্জিয়াস।
দুইটা ওড়নাই গর্জিয়াস দেখেন।
আর প্রাইসও থাকছে যেমন যেগুলো 10-15 হাজার টাকার লেহেঙ্গা, 20,000 টাকার লেহেঙ্গার সাথে আমরা এটা কন্ট্রাস্ট দিয়ে বেচতে পারবো।
আচ্ছা,
এই যে দেখেন এটা হচ্ছে যে জামাটা দেখেন হেভি গর্জিয়াস, একদম বলিউডের বলিউড কালেকশন এই লেহেঙ্গাগুলা গর্জিয়াস কাজ করে।
ওকে। তো যারা যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। ভাইদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে বেনারসি ভুবন।
এই যে এটা হচ্ছে 7,500 টাকা।
এটা প্রাইস পড়বে 7500 টাকা।
সাতের মধ্যে তিনটা কালার হয়।
আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন।
এটা হচ্ছে যাই লাল খয়েরি কালার, এটার ওড়নাটা দাও।
আচ্ছা, এটা হচ্ছে লাল খয়েরি কালার।
হ্যাঁ, এটারও
ওকে, এটাও কি ডাবল ডাবল ওড়না থাকবে?
এটারও ডাবল ওড়না হবে ওটার সব মতো, কারণ আমরা ভিডিও লং হয়ে যায়, সবগুলো দেখানো সম্ভব না।
আচ্ছা
সেম ডাবল ওড়না হবে, লাল কালো খয়েরি। যার যে কালারটা লাগবে আপনারা ডাইরেক্ট চলে আসবেন।
আচ্ছা আচ্ছা
বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে স্ক্রিনে যে নম্বরগুলো আছে এগুলা আপনারা ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, না হলে আপনার দোকান চিনতে অনেক কষ্ট হবে, কারণ আমাদের এটা হোলসেল দোকান ভুলতা গাউসিয়া ভিতরে। তো যাক, এই যে এইটা আরেকটা ডিজাইন, এগুলো হচ্ছে যাই যারা পেস্টেল কালারের মধ্যে বিশাল গেয়ার, 100 আপের উপরে গেয়ার চাচ্ছেন, তারা এই লেহেঙ্গাগুলো আমাদের থেকে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো এটা থাকবে হাঁটু পর্যন্ত can can can.
আচ্ছা, এটা কিসের লেহেঙ্গা?
এটাও হচ্ছে যাই এটা নেট, এটা হ্যাঁ, এটা হচ্ছে নেটের লেহেঙ্গা, এটা হল ব্রাইডাল লেহেঙ্গা, এটা হচ্ছে যাই ব্রাইডাল পার্টি লেহেঙ্গা, এটা bridal party lehenga, bridal party lehenga, অনেক বিশাল লেহেঙ্গা।
নেটের লেহেঙ্গা। আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা, bridal party lehenga. আচ্ছা,
এগুলোর মধ্যে অনেকগুলি কালার আছে। এটা নিলে আপনাদের জন্য হোলসেল পড়বে 13,500 টাকা। এটা কালারটা দেখছেন, কালারটা হচ্ছে সম্পূর্ণ মিষ্টি বেবি পিঙ্ক কালারের মধ্যে।
13,500 টাকা। আচ্ছা,
এগুলোর মধ্যে আমাদের আরো অনেকগুলি কালার আছে। এই যে কালার, এই যে দেখেন এগুলি কালার আছে, অসংখ্য কালার।
ওকে,
কারণ হচ্ছে আমরা শুধু ধারণামূলক, কারণ আপনারা বুঝেন শুধু আমরা, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে যাই আকাশি, হালকা আকাশি কালার।
এটা হচ্ছে আরেকটা কালার।
দেখেন দেখেন যারা হালকা আকাশি কালার নিতে চাচ্ছেন, সম্পূর্ণ বডিতে এই যে মিরর, স্টোন, ফালস এবং কি দেখেন একদম মিনাকারি সুতা দিয়ে অসম্ভব সুন্দর করে একদম একদম ইউনিক একটা লেহেঙ্গা।
ওকে,
যারা এগুলো হচ্ছে পার্টি ব্রাইডাল লেহেঙ্গা, যারা নিতে চান তারা দ্রুত চলে আসুন আমাদের বেনারসি ভবন ভুলতা গাউসিয়া 1 নম্বর গলি।
আচ্ছা আচ্ছা
এটা প্রাইস থাকবে 13,500 টাকা। এখন আপনাদেরকে আমরা দেখাবো কিছু লেহেঙ্গা। এগুলি হচ্ছে যাই কমের মধ্যে, আমি আগে ভিডিওতে বলছিলাম, এখন আমরা প্রথম থেকে দামি, এরপরে কমের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে যাই লাল কালার, রেড কালারের মধ্যে লাল টুকটুকে লেহেঙ্গা।
আচ্ছা
এটার একটা আলাদা সম্পূর্ণ বডিতে অল ওভার গর্জিয়াসলি কারুকাজ করা থাকবে, can can থাকবে।
আচ্ছা,
দেখুন কালারটা কি। এটার প্রাইস দিব ব্লকবাস্টার। এবং সারা বাংলাদেশে যারা বিয়ের লেহেঙ্গা খুঁজছেন তাদের জন্য একটা বিগ অফার। এটা প্রাইস থাকবে অনলি 3000 টাকা। 3000 টাকায় এত অসম্ভব সুন্দর লেহেঙ্গা বাংলাদেশে কোথাও পাবেন না।
3000 টাকা।
দেখেন এটা হচ্ছে যে জামাটা, ওয়াও, এটা হচ্ছে যাই, এই যে এটা সামনে পিছে দুই হাতায় কাজ করা হবে, সম্পূর্ণ বডিতে অল ওভার গর্জিয়াসলি কারুকাজ করা।
আচ্ছা,
প্রায় 7000 টাকা বিক্রি করছি, এখন দিচ্ছি আপনাদেরকে 3000 টাকা।
3000 টাকা।
3000 টাকা। যার যেটা লাগবে আপনারা আমাদের দোকানে চলে আসবেন।
ওকে,
দেখুন আরেকটা কালার, এটা কালো খয়েরি কালারের মধ্যে, বা কালো খয়েরি কালার।
এটা হচ্ছে আরেকটা কালার। আচ্ছা
আর ডিজাইনটা দেখেন মনোমুগ্ধকর, এবং কি বিয়ের যারা একটা লেহেঙ্গা পরবেন সবাই বলতে হবে লেহেঙ্গাটা কিন্তু অসম্ভব সুন্দর। তো যাক, আমাদের এখানে আরো হাজার হাজার লেহেঙ্গা, আরো হাজার হাজার বিয়ের শাড়ি, যারা এক দোকানে সব বিয়ের কেনাকাটা করতে ইচ্ছুক তারা আমাদের বেনারসি ভুবন ভুলতা গাউসিয়া 1 নম্বর গলি 1 নম্বর মার্কেটে চলে আসবেন। দেখেন এটা হচ্ছে লাল খয়েরি কালারের মধ্যে আরেকটা ডিজাইন, খুবই ইউনিক, একদম 2024 সালের একদম লেটেস্ট ভার্সনের এই লেহেঙ্গাগুলা।
আচ্ছা
দেখেন লাইনে আপনাদেরকে সারা বাংলাদেশে বিশ্বস্ততার সহিত ডেলিভারি দিয়ে থাকি। শুধু ডেলিভারি চার্জ 150 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন, বাকি টাকাটা আমাদের প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিয়ে দিবেন।
আচ্ছা
এটা হচ্ছে লাল খয়েরি কালার, প্রাইস পড়বে অনলি 3000। 3000-এর মধ্যে যে লেহেঙ্গাগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে আগে এগুলোর প্রাইস ছিল আমাদের 5 থেকে 7000 টাকা। সম্পূর্ণ বডিতে অল ওভার গর্জিয়াসলি কারুকাজ করে। এটা কালো খয়েরির মধ্যে আমাদের একটা ভাইরাল কালেকশন, এটাও পড়বে 3000 টাকা।
আচ্ছা,
দেখেন 3000 টাকা।
3000 টাকা। ওকে,
যারা যদি একটা নাম সেটা হচ্ছে বেনারসি ভুবন। এটা আরেকটা হচ্ছে এটা, এটা হচ্ছে স্যার রেড কালারটা, হ্যাঁ রেড কালারটা অসম্ভব চমৎকার, সম্পূর্ণ মিনাকারি।
আচ্ছা, এটা হচ্ছে রেড কালারের মধ্যে কত চমৎকার কাজ করা দেখেন।
আর যারা হোলসেল আমাদের থেকে নিতে চান তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। হ্যাঁ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।